এজন্যই হয়তো বলে মেয়েরা সব করতে পারে। দেখুন মেয়েটিকে, কি সুন্দর ফুটফুটে চেহারা, স্বামী ছেলে মেয়েকে নিয়ে সোনার সংসার, সেই সংসার রেখে পালিয়ে গেল এক বখাটে যুবকের সঙ্গে।
একটা ছেলের সঙ্গে পালিয়ে যায়, নাম হচ্ছে শম্ভু মালিক। সে প্রলোভন দেখিয়ে নিয়ে গেছে, হ্যাঁ, শুয়ারের বাচ্চা প্রলোভন দেখিয়ে নিয়ে গেছে। তার বলেছে হ্যাঁ আমার এই বড় মিষ্টির দোকান, বিশাল ব্যবসা, বাড়ি হচ্ছে উদয়নারায়ণপুর থানার পাঁচারুল গ্রামে। হ্যাঁ, অলরেডি তার ঘরে দুটো বউ আছে, বাচ্চা আছে, নাতি নাতনি সব আছে। সে প্রলোভনের চক্করে আমার ওয়াইফকে নিয়ে পালিয়ে যেয়ে লুকিয়ে রেখেছে কোথায় খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, কেউ যদি খুঁজে দিতে পারে তাকে নগদ পুরস্কার দেবো।
খোঁজ নিয়ে জানা যায়, যার সঙ্গে পালিয়েছে সেই যুবক গরুর দুধ দোহানোর কাজ করে। তার বাড়িতে অলরেডি দুজন বউ এবং নাতি নাতনি রয়েছে। কিন্তু নিজেকে বিশাল ধনী বলে পরিচয় দিয়ে প্রথমে তার স্বামীর সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে এবং তাদের বাড়িতে যাওয়া আসা শুরু করে দেয়। এক পর্যায়ে সুযোগ বুঝে তার স্ত্রী সোমা জানাকে নিয়ে পালিয়ে যায়।
লোকটা সে প্রথমে বন্ধুর মতো ভালোভাবে মিশেছিল, হ্যাঁ, ভালো লোক, কথাবার্তা বলতে বলতে আমরা সেই জন্য অতটা সন্দেহ করিনি, কিন্তু পরে যে সর্বনাশটা করলো, খুব খারাপ জিনিস করলো। হ্যাঁ, আর আমার ওয়াইফ তার চক্করে পড়ে ও নিজের সর্বনাশ নিজে ডেকে আনলো। হুম, আমি
তার স্বামী এখন ভেঙে পড়েছেন, কারণ তার দুটো ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে। একটি বাচ্চাকে সঙ্গে করে নিয়ে গেছে ওই মহিলা, আরেকটি রেখে গেছে বাড়িতে। সে সারাক্ষণ মা মা করে চিৎকার করে।
আর কারো সর্বনাশ না
তাই তার স্বামী অমিত জানা চায় তার স্ত্রী যেন বাড়িতে ফিরে আসে। সেই সঙ্গে তার স্ত্রীর যদি কেউ খোঁজ দিতে পারে তাকে নগদ পুরস্কার দেব বলে জানায় সে।
আমার ওয়াইফ বোকা ছিল, তার ফাঁদে চক্করে পড়ে চলে গেছে, সে বুঝতে পারেনি। যখন নিজে বুঝতে পারবে তখন তার মানে কী পরিণতি হবে, সেইটার জন্য আমি মানে খুব এ করছি। আমার ছোটো বাচ্চাটার কী হবে, একটা বাচ্চাকে রেখে গেছে, মা হারা করে গেছে, একটাকে নিয়ে গেছে, তার ভবিষ্যৎটা হ্যাঁ জলে তলিয়ে যাবে, সেই ভেবে আমি ওদেরকে ফিরিয়ে আনতে চাইছি। হ্যাঁ, আর এই শম্ভুকে যদি পাই আমি শম্ভুকে ছাড়বো না।
ঘটনাটি ঘটেছে তারকেশ্বরে, আর যে নিয়ে পালিয়েছে তার বাড়ি হাওড়ার উদয়নারায়ণপুর থানার পাঁচরুল গ্রামে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, এই ধাপ্পাবাজের কাছ থেকে মেয়েটিকে তার স্বামীর কাছে ফিরে আসতে সাহায্য করুন। তাকে কোথাও দেখে থাকলে তার স্বামীর এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, কোনো সহৃদয় ব্যক্তি যদি খোঁজ দিতে পারে তাকে নগদ পুরস্কার করব। হ্যাঁ, আর ওই চিটিংবাজকে যদি কোনো দিন ধরতে পারি, চিটিংবাজ, হ্যাঁ, চিটিংবাজ হচ্ছে নাম শম্ভু মালিক, বাবার নাম সুদেব মালিক। চিটিংবাজের নাম শম্ভু মালিক, বাবার নাম সুদেব মালিক, বাড়ি পাঁচারুল গ্রামে, হাওড়া জেলা, উদয়নারায়ণপুর থানা। চিটিংবাজ এরকম অনেক কীর্তি করেছে, অনেক মেয়ের সাথে সর্বনাশ করেছে। অলরেডি এখন পর্যন্ত বর্তমানে ঘরে দুটো বউ আছে। চিটিংবাজকে ধরতে পারলে চিটিংবাজের ঠ্যাং খোঁড়া করে দেবো।